আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো চলে এলাম সব সময়ের মতো নতুন ভিডিওতে।
আর আমার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, ঘুম থেকে মাত্র কেবলই উঠছি। আর
শ্বশুর বাড়িতে আসছে, তারা সবাই গোসল করাই দিছে, ব্রাশ করাই দিছে, একদম জামাই জামাই একটা ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ, আর বিষয় হয়েছে এখন
আসলে জামাইয়ের সাথে জামাইয়ের ব্যাপার হবে, এটাই স্বাভাবিক। আর সকাল থেকে আমরা ওয়েট করতেছি, এখনো পর্যন্ত আমরা নাস্তাও করি নাই। বাপ্পি ভাইয়ের জন্য ওয়েট করতেছি, আর সে হচ্ছে তার ভাইরার জন্য ওয়েট করতেছে, ভাইরা আসবে একসাথে খাবে, বাট সে আসতেছেই না।
হুম
এই জন্য হচ্ছে জামাই যাচ্ছে আরেক জামাইকে ডাকতে।
হ্যাঁ,
তো সাথেই থাকেন, দেখতে থাকেন, আমরা দেখি এক জামাই আরেক জামাইরে কিভাবে রিকোয়েস্ট করে নিয়ে আসে।
হ্যাঁ, চলেন একসাথে যাই।
চলো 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 চলো। আচ্ছা, তো আমার হাজবেন্ড আসছে হলো, হ্যাঁ আমার হাজবেন্ড আসছে হলো দুলা ভাইরে নিতে।
ও ড্রেস তো সুন্দর লাগতেছে তো।
এখন যাওয়ার সময় যখন যাইতেছি তখন দিয়ে আপা আবার নামতেছে, তো ওরাও যাইতেছিল বাসায়। তা এই দেখেন সবাই বের হয়েছে, কিন্তু আমার দুলাভাই বের হয় না। দুলাভাই জিনিস গোসা করছে না, আরে কামটা করছে কি দুলাভাই, দেই দি। ও দুলাভাই, আমার দুলাভাই কো? হ্যাঁ আপনি দেখতেছি আপনি, হ্যাঁ আপারা তো দেখলাম তো।
গেছে তো আপারা গেছে তো, রাজও দিয়ে আইছে।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ তো আইব না।
ওয়ালাইকুম আসসালাম, আসো বসো। না তান ঘুমাইতেছে তো, বসো
বাইরে নিতে চলে আসছি আমরা দুইজন জামাই বউ নতুন।
বসো, এনে বসো। ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই তো কালকে অনেক রাগ ঠাক হয়ে চলে আসছে।
না না রাগ আমি আমি শোনো, এই যে ওরা কইতে পারবো শারমিনের সবাই, আমি আমার রাগ নাই, সব আছে রাগ নাই।
দুই জামাই রে,
মাটির মানুষ আমার দুলাভাই, মাটির মানুষ, জিনিয়ানলি মাটির মানুষ।
আমার আমার সব আছে রাগ নাই, তান উঠলে পরে যাইতাম তানের লেগে।
না আমি বলতেছি অনেক লেট হয়ে যাচ্ছে, আমি ওই বাসায়
কি সুন্দর দুলাভাই পাইছি রে, কেমনে
হ্যাঁ ওই যে
চলে আসছি।
মিলায় পড়ছে আঙ্গ।
সবাই এক একজন রেডি হইতে
হ্যাঁ, তে না আসার কারণ বশত এই জায়গায় আসা হয়েছে।
এই হচ্ছে বড় দুলাভাই আর ছোট দুলাভাই, আর এটাও কিন্তু আমার দুলাভাই।
যা
এই না, বিষয় হলো কি, সকাল বাজে গেছে প্রায় মনে হয় এগারোটা
দুলাভাই
অনেক বাজে তো,
না,
যেহেতু আমার
এগারোটার পরে বাজে।
তো এখনো ওরা নাস্তা দিতে চাইতেছে, ও কইতেছে আমি বাপি বেড়ে ছাড়া খাবো না।
ভাইরা, হ্যাঁ,
তাই নাকি নাস্তা খান
তো
আর বাপি
না?
এখন দেয় নাই দেখে এই কারণে হচ্ছে
বাইরে ছাড়া বাজারও যাবো না,
বাজার হলো সবচেয়ে আমার কষ্টের জিনিস। এটার লেগে তোমার
বাজার বাজারে তো বারোটা বারোটাই যায়,
যাই পারি
লেগে তোমার আমার লগে আমার যে ঝগড়াটা হয়, যাও না কে বাজারে, আমার সবচেয়ে কষ্ট না বাবু, বাজার হলো আমার সবচেয়ে কষ্টের
যতটুকু পারি।
কষ্টদায়ক জিনিস।
জিনিস।
এই যে ইস কষ্টদায়ক, এই সব সব পুরুষ
তান উঠছে আব্বা।
না না না, আমার কষ্টদায়ক না।
অনেক আমার ভাই অনেক ভালো।
আচ্ছা চলো, ওরা নাস্তা করে নাই, ওদের দেরি।
চলো চলেন চলেন।
তানের লেগে তানের শরীরে
তো বাইরে নিতে আসছি, নিয়ে যাচ্ছি।
নিয়ে যাই আমরা। হ্যাঁ
আমি পরে খুশি হয়েছি যে আমার নতুন ভাই।
খালি কি বাইরে একা নিবেন, শালিকও নিবেন না?
হ্যাঁ ওমা, শালিরা তো রেডি,
শালিরা তো রাগ করে নাই, রাগ করছে
শালে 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 কত নিব কুলে কইরা।
শালিরা তো
একজন কুলে নিবেন, একজন কাঁধে নিবেন।
আচ্ছা
নতুন লুঙ্গি ফেলছে কিন্তু দুলাভাই, সাবধানে।
সমস্যা নাই, কোমর টাইট করাই আছে।
তাই নি, খালি কোমর এটা
এ টাকা টাকা দিয়ে বানছে।
এই অবস্থা, মানে আগে থেকে প্রিপারেশন নেওয়া।
হ্যাঁ, কোন শালি কোনটা যেন টান দেয়া খুইলা
বাবু, একটা ছবি তুলে দাও তো রাজার আমার।
আমরা বলে এত খারাপ না দুলাভাই,
থাক, চলো, হ্যাঁ, দাদা একটা ছবি
আমরা অত ছোট না।
ঠিকই থাক।
ও দাদা মাইয়া কি করতেছে দেখ।
চকলেট আমি খাইছি।
যাবে না? আসো।
এই আমি গেলাম,
আব্বা, আমরা হলো তোমার নানির বাড়িতে যেতেছি, হ্যাঁ? তো তুমি কি উঠে আসবা?
না পরে আসো বাবা, তুমি ফ্রেশ হও।
তুমি এখানে থাকবা?
হ্যাঁ থাক, তান শুয়ে থাক।
আচ্ছা, তাহলে তুমি এখানে থাকো। চলো, ওরা নাস্তা করে নাই, আসো।
তান সবাই কি তালা মারতে চাইছে?
তো চলেন ওই বাসায় যাই আগে নাস্তাটা করে নিই।
মামা, তুমি তোমার তো দেখলাম না। আসো আসো, এই মুস্কানে নে, এই সাদিয়া, ওই যে মুস্কান আবার কই গেছে?
ওই দেখ আমার কাছে খেলতে লেগা।
কই আল্লাহ বাবু সহ হইয়াই তো যাইতাম। আসে
ওরা সুযোগ পেলে খেলতে যায়, ওরা সুযোগ পেলে খেলতে যায়।
আবার শারমিন ভালোই আছিস তো?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। প্রথম নামছি এক ছয়তলা গেছি, ছয়তলা পাঁচতলা, আবার আবার ফিরে নামতে লাগছে, আমি নিচে গেছি, যাদি বাবু আমার এটা না করছে, আমি কি করবো?
আপু, তুমি দরজাটা একটু লাগাই দাও। হ্যাঁ, ভাইয়া লোক পরে আসবে।
দেরি হয়েছে, আমি কিন্তু আর আগে বেরিয়েছি বুঝছো, ছয়তলা গেছিলাম, আবার উঠছি নামছি।
দেখছি লিফটে দেখছি উপরে গেছে।
আপনি ছয়তলা থেকে গেছেন আর আবার নাই নাই, আমি তো আর আগে যেতাম গা।
আচ্ছা, তোমরা আগে নাইমা যাও, রাজরে নিয়ে নাইমা যাও।
কে রাজ আপনারে নিয়ে নামবো, আমরা জায়গা
আমরা আমরা এই জায়গায় পয় পোলাহানি, আমরা আমরা কিসা মিশা জায়গা,
নাইমা যা।
আমরা জায়গা বিধিক ইচ্ছা বিধিক ইচ্ছা লয় আমরা জায়গা আমরা
আমরা ক্যাসেট মেসেট আসছে নিয়ে দেখেন আমরা কতটি
মা আবার খোলো কে?
এ বুঝলাম না, তোকে তো চাইতাছি না, তারপর আসতেছিস কেন?
এই কেডা করলো হাত দেওয়া আছে। এই আমরা যাইতেছি গা।
এক গ্রুপ নিচে যে আবার উপরে উঠতে আইছে।
ওইটা বেশি ভালো।
ওরা ঘুমায়, হ্যাঁ, কি করবো? আমরা তো দেখে না, তাই না? আবার জানি আমরা।
এই সিমে রিচার্জ করায়েন তো আপনি বিকাশ দিয়ে।
নাম্বার আমি জানি না।
নতুন জামাই
ওই যে ওইটা ছয়শো একান্ন।
এই ওর ক্ষুধা লাগছে।
ভাগ্যিস বিয়ার দিন বৃষ্টিটা নামে নাই।
ভাগ্য ভালো, বিয়ার দিন বৃষ্টিটা নামছে, সবকিছু বরবাদ হয়ে গেছে।
সবাই বান করে
ওই আরো বারো তারিখ থেকে বৃষ্টি হওয়ার কথা।
আমগো বাসা এটাই সবচেয়ে বেশি সৌন্দর্য। এই এই আমার
এর লেগে এই বাসাটা মনে রাখে সবাই।
আমগো বাসা এটাই সবচেয়ে সৌন্দর্য, তাইলে এটাই সবচেয়ে মজার জিনিস।
মজার জিনিস এটা।
নাহলে তুমি আমগো বাসায় কেন আসবা?
উঠলে আর নামতে মন চায় না, নামটা এই অবস্থা।
এই তো আপর আম্মা আপর
তাও লাফালাফি একটু উঠতে তো সময় লাগবে।
লাইট তো মোবাইল লাইট দে। ক্যামেরা বাদল এই যে বিউটি পার্লার লাগিয়েছে, এখনো
ফিউচার সম্বন্ধে আইডিয়া নাই।
কাম কাজ করে না, বুঝতে নাই।
না আমি দেখিনি পিছে জ্বলে না, আমারটা অটো জ্বলে যে, আমারটা তো আন্দার দেখলে জ্বলে যায়।
আমরা আমরা আমার মনে হয় অন্ধকার দেখলে দিল।
কি নর্মাল খাইতে পারবো?
কে খাইবো না আগে?
আমি যদি জামা বাজার করতে যাবো কি কর?
ভাত খাইবো না?
তোর ভাই মনে হচ্ছে জামাই বাজার করতে নিয়ে গেলে বয়।
খাইলো না আগে আমার জামাই।
এই এই যাও বাইরে যাও বাইরে যাও, তোমার আমি বক্স কিনে দিব, যাও নাহলে বক্স কিনে দিব। আইসি
হয়
না, স্বামী যেটা কইছেন সবাই একটা রেডি হইছে, ঠিক আছে, আমি বলছি জামা বাজার করতে যাইবো।
ওই পুরানটাই আমরা নতুন করে লই রে।
আমি আমি আমি
ওটা আমি অনেক আদর করি, আসলে আমি প্রকাশ করতে পারি না, ওটা অনেক আদর করি।
আব্দুল্লাহ আব্দুল্লাহ অনেক
খুকি আগে আয়া পড়ছো? আরে ভাই খুকি রে,
আগে আপনারা চা খায় না, নন্দা জামাই তো
কোন দিকে করবি না?
এই যে ভাবি চালাকি করে আয়া পড়ছে আগে
সবাই আপনারা চা খায়, আবার চা খাওয়াইতেছি।
কখন আয়া পড়ছো?
হ্যাঁ
রাখিয়া।
একটু আগে।
নতুন নন্দ জামাই লাগে একটু আলাপ টালাপ করতে উড়াইলে গায়ে পড়ছে।
এই এ বাচ্চা আবু তালা নাম তো মা নামো,
বাইরে যাও খাও, আব্বা বিছানায় পড়বে, নিচে নেমে খাও, যাও নিচে নেমে খাও, যাও।
দাও নিচে দাও নিচে দাও। আর খাইতো আর খাইতো
তোমার আপার অনেক ঠান্ডা, এই ফ্রিজে উঠতে লাগে দুবার মনে করো এমন কাশি যেটা। আর ওই যে তোমার শাশুড়ি ফোন দিছে, মিফতাহুল নিয়ে যাবে, কথা কইতেছে ফোনে। ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমার শালিকার বিয়েটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, এতে আমরা অনেক খুশি।
সরো সরো
খুশি না তুমি রাজ? খুশি তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো এই মজলিসেই আমি আমার শালিকা প্লাস আমার এই ভাইরাকে দাওয়াত দিয়ে গেলাম আমাদের বাড়িতে যাওয়ার জন্য। তোমরা যত দ্রুত যাবা তত তো আমরা খুশি হব।
তত ভালো পুরস্কার পাবো।
না পুরস্কার এটা কেমন কথা? পুরস্কার পাওয়াটা বড় কথা না, মানে আমি তোমাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, তোমরা তোমাদের সুবিধা মতো অবশ্যই যাবা, বেড়াবা তো অবশ্যই। এর মধ্যে একটু মূল্যবান সময় আমাদের বাড়ি যাওয়ার জন্য বাইর করবা, ঠিক আছে? তোমাদের দাওয়াত আমি দিয়ে গেলাম। আর আমরা অনেক হাসি খুশিতে কাটাইতেছি। এর মধ্যে কিছু অতিথি মিটিং করতেছে, যেমন সাবিনারা চলে গেছে আজকে সকালে, তানজিলা তানজিলা চলে তানজিলা চলে গেছে, আমার বড় সমাজ চলে গেছে। আস্তে আস্তে সবাই কিন্তু চলে যাবে, কেউ এখানে থাকবে না, থাকবে এরা নার বেল্লাল এরাই থাকবে। আমরা মাঝে মাঝে আইসা জ্বালাবো ওদেরকে, না?
আমার বড় ভাই কি কইছে?
ও, এবার কিন্তু জ্বালানোর আরেকটা জায়গা হয়ে গেল, শারমিনের বাসা। জ্বালানোর জায়গা কিন্তু আরেকটা বাসা। কেন না? অসুবিধা তোমার তোমার কাকির বাসায় ওঠো না তুমি? আচ্ছা যাই হোক, তুমি সেটা সময় বোঝা বোঝা যাবে কি যাবে না যাবে।
আগে আবার এমনি যাইবো।
জামাই এখনো খায় নাই, আমরা যারা যারা খায় না খায় নাই। ওকে,
আমি সবার ক্যামেরা একটা কথা কইতে চাই।
ঠিক আছে।
আচ্ছা আমি কি কই, সবার আচ্ছা সবার সবার ক্যামেরা আমি বলতে চাই, যেদিন শারমিন জায়গা ওদিন মিম কামতেছিল। আচ্ছা কান্নাকাটি সে যাই হোক গেছে বাসায়, আমার ভাই ওরা বারবার প্রশ্ন করতেছে তুই কান্দলি কেন? এখন আমি বলছি এটা কেমন প্রশ্ন ভাইয়া? তা তুই আমি সত্যি কথা খুব ও কাঁদছে পরে আমার চোখটা পানি বেরিয়ে গেছে, আমার পানি করে কাঁদতেছে। এটা দেখে আমরা হাসতেছি, এটা কেমন কথা? ভাইয়া বলে কান্দা দিচ্ছে, মিমের কান্দা বুঝছিস?
কাঁদতে পারে, বোন কাঁদলে ভাই কাঁদতে
তা আমি কইতাছি যে তাহারে ভাইয়া তুই বিদায়টা দেখলি না, হাসাটা হাসছে বিদায়।
আরো পানি খাইবো, পানি
বুঝছেন? বোন বোন বিয়া দিছে কিন্তু কান্নাকাটি যাই করি আমি অনেক হ্যাপি, আমি অনেক খুশি,
অটোমেটিক কান্না দেখে
আমি অনেক খুশি ওরা সংসার
হ্যাঁ, চা বেশি আছে, আমার চাচা শ্বশুর নিয়ে গেল একটা চা, কয়টা চা বেশি আছে
আচ্ছা
আমি খাবো না।
মেয়ে মেনে গরম
এই আবদিয়ার প্রেজেন্ট পরে না আবার।
ওই তো গরম না, মজা পাবে না তো চায়।
পানি
চকলেট ফেলাই দাও, ফেলাই দাও চকলেট। জি মা,
খান না চা খান না?
হুম, গুড।
এটা কে খাইবো চা?
এটা ভাইয়ার।
আমারটা আমি আস্তে আস্তে খাই।
আছে খাও।
আমার বড় চা খুব পছন্দ করে, চা আইলেই হচ্ছে চা খাইবো চা খাইবো।
হ্যাঁ, আর কিছু অফার করবো না, চাটা অফার করবো।
ঢাকায় এসে না হাতে চা না খাইলে আমার ভালো লাগে না। কিন্তু আমি এই যে বিয়ে শাদী গেল তো কেমনে আমি বলি এত মানুষের মধ্যে না চা খাওয়াবে,
কারণ আপনি খাইলে আমি পাবো, আর যদি আমি একলা খাই তাহলে তো কইবো এত
নাহারও চা খায়। কালকে আমি নাহারে একটু চা বানিয়ে খাওয়াইছি।
তাই?
কালকে নাহারে আমি চা বানিয়ে খাওয়াইছি, নাহার গেছিল ওই বাসায়।
আমাদের হলো আবার একটু চায়ের নেশা বেশি।
চা খাইতে না, কিন্তু আমার এখন
আরেকজন যোগ হয়েছে লগে,
নতুন আরেকজন পাইলা না।
নাহারের সহপাঠী পাইছে। এই যে এই দুজন চা।
সবাই ঠান্ডা লাগছে এখানে।
বাসায় আসলে নাহার ভাই খালি জ্বালাবো যে
জ্বালান লাগবে না, তুমি আগে আগে দিয়ে দিবা।
তোর সাথে কাপ কই পারবে?
আমার ননদ ননদ যা আমার সাইকেলে আনে, এটা আমার পছন্দ, এটাই আনবো।
একটু বড় তো রান্না তো ঝামেলা হয়ে যাবে।
না, এটা আমাদের চা ধরে তো ভালো চা ধরে।
এই বাজারে যাইতে হলে তো বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোবাইল।